বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আমাদের বেলফুল গাছের বিশেষ যত্ন নিতে হবে, যাতে করে আমরা আগামী বছর প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। তো বন্ধুরা, কি সেই পরিচর্যা জানতে হলে আজকে সম্পূর্ণটা আপনাদের বিস্তারিতভাবে ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা একটু স্কিপ করে দেখা যাবে না, কারণ ভিডিওর প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু চমক রয়েছে। এবং এছাড়াও বেলফুল গাছের ডিটেল পরিচর্যা জানতে হলে আপনাদের আজকের ভিডিওটা দেখা অনেক অনেক সুবিধাজনক হবে যদি ভিডিওটা দেখেন, এবং আপনাদের আজকের ভিডিওটা থেকে পুরো ধারণা পেয়ে যাবেন কি করে গাছের যত্ন নেবেন, কি করে গাছে প্রচুর পরিমাণ ফুল আনবেন, বা কেউ এখন ফুল আনতে চাইছেন কি করবেন। চলুন আজকের ভিডিওটা দেখতে থাকি। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে সেট করে নেবেন। বন্ধুরা, প্রথমত বেলি ফুল গাছ আমরা জানি বুশ টাইপের গাছ বা ঝোপঝাড় প্রকৃতির গাছ। এই গাছকে আমরা যতটা ছেটে কেটে পরিষ্কার করে রাখতে পারবো তত সুন্দর আমাদের এই গাছ বৃদ্ধি পাবে। আমাদের গাছে যখনই এরকম লতানো ডালপাতা বেরোবে তখনই আমাদের টাইম টু টাইম গাছগুলোকে প্রুন করতে হবে। আজকে তোমাদের গাছকে কি করে সেমি প্রুন করবে সেটাই তোমাদের দেখাবো। তো এই সেমি প্রুনের ব্যাপারটা অনেকেই এখনও বুঝে উঠতে পারোনি। অনেকে গাছকে পুরো মুড়িয়ে কেটে ফেলে, তার কারণে তোমাদের গাছে অনেক সময় ফুলও আসে না। আবার অনেকে একটু একটু করে সফট পিঞ্চিং করো, তার কারণে অনেকের গাছে ফুল আসে না। কিন্তু আমি তোমাদের এই গাছটাতে পুজোর আগে আরেকবার ফুল নিয়ে দেখাবো। চলো কি করছি তোমরা দেখতে থাকো। প্রথমে এই রকম ব্রাঞ্চেস যত কটা রয়েছে সমস্ত ব্রাঞ্চেসগুলোকে কেটে ফেল দেবো। গাছটাকে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, যাতে করে গাছে কোনো ধরনের অবাঞ্ছিত ডালপালা না থাকে, সেটা মাথায় রাখবে। এরকম লতানো ডালপালা যেগুলো থাকবে সেগুলোতে কখনোই ফুল আসে না, শুধুমাত্র এই গাছগুলো এরকম লম্বা হয়ে বেড়ে যাবে, যার কারণে তোমাদের গাছটাকেও একটা খুব একটা ভালো শেপ লাগবে না। এবং গাছে যখনই ভালো শেপ না লাগে তখন গাছটা দেখতেও ভালো লাগবে না, তেমনই গাছটাতে ফুলের পরিমাণও অনেক কমে যাবে। কারণ আমরা মূলত ছাদে বাগান করি, ছাদে বাগান করতে গেলে গাছকে একটু বিশেষ যত্ন নিতে হয়। টাইম টু টাইম প্রুনিংয়ের মাধ্যমে আমরা এই গাছকে ছোট্ট করে রাখি, যার কারণে ছোট্ট গাছেও আমরা প্রচুর পরিমাণে ফুল পাই। আর বেলি ফুল গাছে একটা খুব খারাপ টেন্ডেন্সি হচ্ছে, গাছ যত পুরাতন হয় তত বেশি ফুল দেয়। কেউ নতুন গাছ এনে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার আশা কখনোই করবে না, সেটা আপনাদের জন্য ব্যর্থতা ছাড়া আর কিছুই হবে না। কারণ বেলি ফুলের গাছ মূলত দু থেকে তিন বছর টাইম নেয়, যখন গাছের গোড়ায় এইরকম মোটা হবে তখনই গাছে ফুল পাবেন। সেকেন্ড টিপস, গাছের গোড়ায় যদি কোনো আগাছা জমে থাকে তো আগাছাটাকে টাইম টু টাইম এরকমভাবে তুলে ফেলে দিতে হবে। না হলে এই আগাছা আমরা যখন গাছে খাবার দেবো সেই খাবারটা আমাদের গাছের জন্য সাফিসিয়েন্ট হবে না, এই আগাছাগুলি খাবারটা খেয়ে নেবে। আর এই যে বন্ধুরা দেখছো কত কটা ব্রাঞ্চেস বেরিয়েছে একদম গোড়ার কাছ থেকে, তো এই ব্রাঞ্চেসগুলোকে আমাদের বৃদ্ধি করতে গেলে এখন খাবার দিতে হবে। খাবার হিসেবে বন্ধুরা কি দেব?
খাবার হিসেবে অনেকে দিচ্ছ এখন ভার্মি কম্পোস্ট, অনেকে গোবর সার, অনেকে মিশ্র সার, কিন্তু আমি একটা কথা বলছি শোনো, কম খরচের মধ্যে যদি ভালো একটা গাছ রেডি করতে হয় তাহলে তোমরা একটা কাজ করতে পারো। তোমাদের বাড়িতে যে সবজির খোলাগুলো জমে সেই সবজির খোলাগুলোকে অনেকেই ডিকম্পোজ করে ইউজ করো। আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে তোমরা যদি ডাইরেক্টলি গাছের মাটিটাকে দু থেকে তিন ইঞ্চি পরিমাণ খুঁড়ে নিয়ে সেই মাটির মধ্যে যদি সবজির খোলাগুলো দিয়ে দিতে পারো, অনেক অনেক সুবিধা পাবে। কারণ সবজির খোলার মধ্যে গাছ তাদের সম্পূর্ণ পুষ্টিগুণ পেয়ে যাবে, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং মেজর খাদ্যানু যেমন এনপিকে সার ভরপুর পরিমাণে থাকে। আর কেউ যদি চা পাতা এখন গাছেতে প্রয়োগ করতে পারো, মানে চা খাওয়ার পর যে চা পাতাটা অবশিষ্টাংশ রয়ে যায় যেটা আমরা ফেলে দিই, সেই চা পাতাটাকে যদি আমরা দু থেকে তিন সপ্তাহ পচিয়ে নিয়ে সেই জলটা যদি গাছে প্রয়োগ করতে পারি, গাছের দুর্দান্ত রেজাল্ট হবে। আর একটা বিষয় যেটা তোমাদের করতে হবে, পরবর্তী টিপস বলা চলে, সেই টিপসটা হচ্ছে তোমাদের গাছের মাটিটিকে শুকনো করে খুঁচিয়ে নিতে হবে। তোমাদের যে মাটিটা খুঁচিয়ে পরিষ্কার করে দেখাতে পারলাম না, কারণ মাটিটা আমার পুরো ভিজে রয়েছে, কিন্তু তোমাদের এখন এই ভিডিওটা দেওয়া অনেকটাই দরকার ছিল, তাই আমি ভিডিওটা শ্যুট করতে বসলাম। তো মূলত বেলি ফুল গাছে ফাঙ্গাস ঘটিত সমস্যা তেমন হয় না, তবুও যে অংশগুলো কাটা হয়েছে সেগুলোতে তোমরা ফাঙ্গিসাইড লাগিয়ে দিও। কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড তোমরা ইউজ করবে, এক্ষেত্রে ফাঙ্গাস ঘটিত সমস্যা থেকে তোমরা অনেকটাই রেয়াই থাকতে পারবে। আর একটা বিষয়, আমাদের বেলি ফুলের গাছ প্রতিস্থাপন কিন্তু অনেকেই এখন করে থাকো, বা এই বেলি ফুলের গাছ অনেকেই দেখেছো বাড়ির সামনে বসিয়ে দিচ্ছ, ভালোই ফুল হচ্ছে, কিন্তু আমরা যখন ছাদে গাছ করব বা একটু শৌখিনতার জন্য টবের মধ্যে গাছ করব, তখন আমাদের ভেবে চিন্তে গাছ করতে হবে। কারণ বেলি ফুলের গাছ যে কোনো মাটিতে হলেও কিন্তু ছাদ বাগানের জন্য এর জন্য আদর্শ বেলে দোআঁশ মাটি আমাদের প্রস্তুত করতে হবে। যেমন আমরা ভার্মি কম্পোস্ট বা গোবর সার ফর্টি পার্সেন্ট, মাটি ফর্টি পার্সেন্ট, বালি টোয়েন্টি পার্সেন্ট মিশিয়ে একটা পটিং মিক্স বানাতে পারি। বা এখন আবার অনেকে ইউজ করছো কাঠের গুঁড়ো বা কোকোপিট, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট, বা অনেকে আবার ওতে সিন্ডারও ইউজ করছো। তো এরকমভাবে যে যার মতো করে গাছ করছো, কিন্তু সবথেকে ভালো হয় যেটা তোমাদের প্রথম বললাম। আর একটা যেটা ভালো হচ্ছে এখন রাইস হাস্ক বা ধানের চিটার মধ্যে কাজ করা। ধানের চিটা এবং পরিমাণে নিয়ে সেটাকে পচিয়ে নিয়ে এক সপ্তাহ পর যদি গাছ প্রতিস্থাপন করো সেটাও অনেক ভালো হবে। তো আজকে অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, অনেকে এইগুলো ধারণার বাইরেই থাকতে পারে, এর ভেতরে কি গাছ করা সম্ভব। কাঠের গুঁড়োটাকে প্রয়োগ, কাঠের গুঁড়োর মূল প্রয়োগটা তোমাদের আমি দেখিয়েছিলাম, আমি অনেক গাছই করেছি, কিন্তু খুব ভালো হয়েছে গাছের রেজাল্ট, তোমরা নিজেরাই দেখে চমকে গিয়েছো নিশ্চয়ই। আর বন্ধুরা, এই ধরনের ডাল কিন্তু কেউ বসাতে যেও না, এই গাছ থেকে কখনো চারা তৈরি হবে না, এবং চারা তৈরি হলেও গাছে ফুল আসতে অনেক টাইম লেগে যাবে। মূলত যারা চারা তৈরি করবে এরকম সেমি হার্ডউড তোমরা বেছে নেবে, এখান থেকে খুব সহজে প্রচুর পরিমাণে চারা তৈরি করা যায়। আর চারা তৈরির সময় এখনও রয়েছে, যারা করতে চাইছো এরকম ধরনের গাছকে বেছে নিয়ে চারা অনায়াসেই করতে পারো। বন্ধুরা, আর যারা বেলি ফুল গাছে এখন ফুল আনতে চাইছো কি করবে? এখন ফুল আনতে চাইলে আমাদের লাল পটাশ এবং এনপিকে সার জিরো জিরো ফিফটি গাছে প্রয়োগ করতে হবে। এই ধরনের খাবার আমরা অনেকেই অবগত নয়, কারণ এই ধরনের কেমিক্যাল ফিড আমরা অনেকেই করে থাকি না। অনেকে তো শুধুমাত্র লাল পটাশই প্রয়োগ করো, অনেকে সুফলা সার প্রয়োগ করো। তো এই সার দিয়ে কি হবে না অনেকেই ভাবছো, তো এই সারগুলো দিয়ে হবে, কিন্তু এবছর ফুল আসার চান্স যদি বাড়াতে চাও তাহলে জিরো জিরো ফিফটি এনপিকে তোমাদের গাছে স্প্রে করতে হবে এবং বুস্টার টু এক লিটার জলে দু ফোঁটা দিয়ে গাছে স্প্রে করলে প্রচুর পরিমাণে এবছরেই ফুল দেখা দেবে। তো তোমাদের আমি এই গাছটাতে ফুল নিয়ে এসে দেখাবো, তাই ভিডিওটা অবশ্যই লাইক করে রেখে দিও যাতে তোমাদের সেভ লিস্টে থাকে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমাদের ভিডিওটা পরবর্তী সময় যখন আমি আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে অবশ্যই পৌঁছে যাবে সাবস্ক্রাইব করে রাখলে এবং বেল আইকনটা অলে সেট করে রাখবে। আর বন্ধুরা, যারা আমার ফেসবুক প্রোফাইলটি এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিও, লিঙ্ক ডিসক্রিপশানে রইল, সেখানেও গাছ নিয়ে অনেক ভিডিও দেওয়া হয় এবং অনেক গাছের সমস্যার সমাধান করা হচ্ছে, অনেক বন্ধু আমার সঙ্গে যুক্ত হচ্ছে ধীরে ধীরে। তাই প্রত্যেককে অনুরোধ করছি যারা Gardeningin Bangla ইউটিউব চ্যানেলের সদস্য রয়েছে তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলেও সদস্য হয়ে ওঠো, সেখানে তোমরা তোমাদের সুবিধা মতো ভিডিও পাবে এবং আমার সঙ্গে ডাইরেক্ট কথাও বলতে পারবে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, আর চেষ্টা করছি।